আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, প্রাণিসম্পদ অধিদপ্তরে কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, সেটার কিন্তু ছয়শো প্লাস ছয়শো আটত্রিশ পদে নিয়োগ ছিল। আর সেটার পরীক্ষা কিন্তু এই যে উনিশ তারিখ হতে যাচ্ছে ঢাকাতে, বা ঢাকা শহরে মোট আটত্রিশটি স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে। এখন এই পরীক্ষা কি আসলে MCQ হবে না লিখিত আকার হবে? অনেকে আমাকে কমেন্টস করতেছেন, ফোন দিতেছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের একবারে খোলাসা করে দিব যে MCQ হবে না লিখিত হবে, তাদের সব কিছু নিয়ে আজকে পরীক্ষার সব কিছু নিয়ে আলোচনা করব, কি কি পদ ছিল সকল বিষয়। তাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আজকে সকল বিষয় আলোচনা হবে। তারা কিন্তু অলরেডি কিন্তু তারা তাদের জরুরি নিয়ে একটি বিজ্ঞপ্তি পেশ করেছে তাদের ওয়েবসাইটে। সেখানে কিন্তু লেখা আছে যে আগামী উনিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ রোজ শুক্রবার দশটা থেকে এগারোটা পর্যন্ত ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের আয়ত্তাধীন আটত্রিশটি আটত্রিশটি স্কুল অ্যান্ড প্রতিষ্ঠানে কিন্তু এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদ রয়েছে। এখানে কিন্তু মোট আপনার বারোটা ক্যাটাগরিতে মোট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, যেটা আপনার কালকে থেকে কালকে দুপুর বারোটা তিরিশ মিনিট পর থেকে আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এখন কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না, আগামীকাল থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। এখন কি কি পদ ছিল সেই বিষয় নিয়ে আলোচনা করি। এখানে কিন্তু আপনার বারো ক্যাটাগরি নিয়োগ ছিল। সব থেকে বেশি পদ ছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক চারশো একষট্টি জন, তারপর কেশিয়ার ছিল, ট্যাংলরি, স্টোর কিপার ইত্যাদি ইত্যাদি পদের কিন্তু সবগুলো পদের কিন্তু পরীক্ষা আগামীকাল হচ্ছে। যেহেতু তাদের নোটিশ বোর্ডে কিন্তু তারা দিয়ে দিয়েছে যে নোটিশ বোর্ডে যা উনিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ পরীক্ষা হবে, আগামীকাল থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন অ্যাডমিট কার্ড। এখন পরীক্ষা MCQ হবে না রিটার্ন হবে? বিগত সালে যতগুলো তাদের পরীক্ষা হয়েছে বা সবগুলো পরীক্ষা MCQ হয়েছে। বিগত সালে এখন পর্যন্ত তাদের পরীক্ষা কখনো লিখিত হয় নাই। আর দুই নাম্বার প্লাস পয়েন্ট হলো লিখিত পরীক্ষা সবসময় যে কম্পিউটার অপারেটর দেখতেছেন, ই অপারেটর দেখতেছেন, সবগুলো দেড় ঘন্টা হয়। পরীক্ষা হবে MCQ, একটু আপনারা শিওর রাখেন যে বিগত সালে MCQ পরীক্ষা হয়েছে, MCQ পরীক্ষা হবে সবগুলো পদের। এখানে যে বারো ক্যাটাগরির পরীক্ষা হচ্ছে, কম্পিউটার অপারেটর, মুদ্রাক্ষিক, কেশিয়ার, তারপরে ইত্যাদি ইত্যাদি পদের যে পরীক্ষা হবে সবগুলো হবে আপনার MCQ টাইপের পরীক্ষা। এখন এই পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনারা পরীক্ষার্থী হয়ে থাকেন, যারা পরীক্ষার্থী আছেন তারা অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই সাজেশনের জন্য স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে কিন্তু আপনারা এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন। যাদের যাদের প্রয়োজন আছে তারা এই যে স্পেশাল সাজেশনটা স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। পরীক্ষা কিন্তু MCQ হবে, MCQ আকারে চারটা অপশন থাকবে, মানে শর্ট রিটার্ন MCQ, চারটা অপশন থাকবে, এখানে দাগাতে হবে। বিগত সালে MCQ আসছে, এবারও MCQ হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন, যেহেতু এক ঘন্টা ব্যাপী পরীক্ষা MCQ হবে। আর যাদের সাজেশন নেওয়ার প্রয়োজন অবশ্যই নেবেন, MCQ হওয়ার সম্ভাবনা একবারে একশো পার্সেন্ট। তাই যাদের সাজেশন নেওয়ার প্রয়োজন অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারটা নিয়ে সাজেশন যাদের প্রয়োজন আছে নিয়ে আপাতত পড়তে থাকেন, ইনশাল্লাহ কমন উপযোগী হবে। আর যে কোনো পরামর্শের জন্য অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তারপর কমেন্টস বক্স আছে, এখানে আপনারা কমেন্টস করতে পারেন। যে কোনো পরামর্শ আমি দিয়ে থাকি, পরামর্শ আপনারা নিতে পারবেন। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি বুঝতে পারছেন। এই যে বিভিন্ন ক্যাটাগরির যে পদের পরীক্ষা হতে যাচ্ছে আগামী উনিশ তারিখ শুক্রবার, এই যে এই কাল আজকে, আজকে তো বৃহস্পতিবার, এই শুক্রবার না, আগামী শুক্রবার, কালকে শুক্রবার বারোটা তিরিশের পর থেকে আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন বারোটা তিরিশ থেকে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখবেন, আর আপনাদের চাকরি সংক্রান্ত কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।